ভূমধ্য সাগর আমাদের দেখা হল আচম্বিতে অধিকন্তু শীতে পশ্চিম প্রেরিত আমি তুমি এলে পূর্বের প্রহরী দুই প্রান্ত থেকে ফিরে আমাদের দেখা হল ভূমধ্য সাগরে হাতে হাত তুলে নি, তুমি স্রোতে কেঁপে ওঠ বল এ কি সাজে সেজেছ নেতা দেখো কত দিন হয়ে গেছ সমস্ত শরীর জুড়ে বিসর্পিনী অত্যাচার অপব্যয় ছন্ন ছাড়া ভয় এত নয় যাকে আমি রচনা করেছি স্তব্ধ রাতে কেন তুমি এলে আমাদের দেখা হলো এ কন শীতার্ত পাংশু পটে পশ্চিম বিলাসী তুমি আমি পূর্ব দুঃখের প্রহরী ঠিক সব জানি আমরা অনেক দিন মুখোমুখি বসিনি সহজে তোমার শ্যামল মুখে আজও আছে সজীব সঞ্চার পটভূমিকায় ওড়ে সমুদ্রের আন্তরিক হাওয়া আমি ভ্রষ্ট উপদ্রব নিয়ে ফিরি মেরুদণ্ড ঘিরে এমনকি সমুদ্রে ফেলি ছিপ কিন্তু তবু ছেড়ে দাও হাত শুধু দেখো এই নীলাভ তর্জনী ভূমধ্য সাগর পূব বা পশ্চিম নয় দেখো এই দক্ষিণ জগৎ অসম্ভব তৃতীয় ভুবন এক জ্বলে ওঠে দূর বন্য অন্তরাল ভেঙে তাই এইখানে নেমে আমাকে প্রণত হতে হয় আমারও চোখের জলে ভরে যায় অরুণাধরণী দুহাতে কলঙ্ক বটে তবু আমারই শরীর ভেঙে জেগে ওঠে ভবিতব্য দেশ মৃত্যুর ঝমকে আর ঝোপে ঝোপে দিব্য প্রহরণে কলঙ্কে রেখো না কোন ভয় এমন কলঙ্ক নেই যাই দাহের চেয়ে বড় এমন আগুন নেই যা আরো দেহের শুদ্ধি জানে তুমি আমি কেউ নই শুধু মুহূর্তের নির্বাপন আমাদের ফিরে যেতে হয় বারে বারে দেশে দেশে ফিরে ফিরে ঘুরে যেতে হয় পরস্পর অঞ্জলিতে রাখি যত উদ্যত প্রণয় সে তো শুধু জলাঞ্জলি নয় তারই বীজে অসম্ভব তৃতীয় ভুবন এক জেগে ওঠে আমাদের ভেঙে তাই এইখানে নেমে আমাদের দেখা হল সমুদ্রের পর্যটক তটে ধূপের মতন দীর্ঘ উড়ে যায় মেঘাচ্ছন্ন দিন তোমারও শরীরাজ মিলে যায় সমুদ্রের রঙে আমাদের দেখা হয় আচম্ভিতে ভূমধ্য সাগরে কখনো মসৃণ নয় দেখো আমাদের ভালোবাসা তোমাকে কতটা জানি তুমি বা আমাকে কত জানো তাই আমাদের ভালোবাসা প্রতিহত হতে হতে বেঁচে থাকে দিনানুদিনের দগ্ধ পাপে আমি যদি নষ্ট হই তুমি ব্যক্ত করো আর্দ্র হাত তোমার ক্ষমার সজীবতা আমার সঞ্চার আরো দীপ্প করে দেশ দেশান্তরে আর মধ্য জলে চোখে চোখে জ্বলে ওঠে ঘোর কৃষ্ণ বিস্ফারিত শশাগড়া তৃতীয় ভুবন ফেরার সময় হলো এসো সব সাজ খুলে ফেলি দুই হাতে আপন্ন সংসার নিয়ে চল ঘরে দিন হয়ে এলো ক্ষীণ ভূমধ্য সাগরে